বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে ABTA test paper solve চলছে, বাংলার বিভিন্ন পেজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু করে তুলে ধরছি এবং অন্যান্য সাবজেক্ট এডুকেশনও কমপ্লিট করে ফেলেছি, আর হিস্ট্রিরও অনেক কিছু কমপ্লিট রয়েছে। তো চলো এই মুহূর্তে আমরা যেটা শেয়ার করব সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজের তিনটে পেজ আমাদের রয়েছে, তিনটে পেজই আমরা সলভ করে দেবো। তো প্রথম চলে যাবো পেজ নম্বর টোয়েন্টি থ্রি পেজে। চলে এলাম পৃষ্ঠা নম্বর তেইশ। প্রথম প্রশ্ন, র্যাফলেশিয়া পাওয়া যায় ভারতের কোন হটস্পটে? উত্তর হচ্ছে সুন্দাল্যান্ড। গ্রিন পিস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আমস্টারডাম। তারপরের প্রশ্ন যেটা রয়েছে দেখো, অ্যাটমিক এনার্জি আইন প্রণয়ন হয় কবে? উত্তর উনিশশো বাষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, গ্রিন ইকোনমিক্স গ্রন্থের লেখককে? উত্তর হচ্ছে স্কট ক্যাটো। তার পরবর্তী কোশ্চেন, পরিবেশের নীতির মান্যতার জন্য শিল্প প্রতিষ্ঠানগুলির কোন সার্টিফিকেট নেওয়া প্রয়োজন? উত্তর হচ্ছে আইএসও ফোরটিন থাউজেন্ড। কৃষি জলসেচের জলে লবণাক্ততার উচ্চসীমা কত? উত্তর হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পিপিটি। পরের প্রশ্ন, ডব্লিউ ডব্লিউ এফ এর প্রতীক কি? উত্তর হচ্ছে জায়ান্ট পান্ডা। ভারতের সংবিধানের কত নম্বর ধারায় মৌলিক কর্তব্য হিসেবে বলা হয়েছে যে বন্য হ্রদ, নদী ও বন্যপ্রাণী সমেত প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা ও তার উন্নতি সাধন করা এবং সকল প্রকার জীবিত প্রাণীর প্রতি সদয় হওয়া প্রতিটি ভারতীয় নাগরিকের কর্তব্য? উত্তর হচ্ছে এইটটি ওয়ান এ। পরবর্তী প্রশ্ন, কোন প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করার জন্য বাদাবন সংরক্ষণ প্রয়োজন? এখানে সুনামি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস তিনটে রয়েছে, তো তিনটের ক্ষেত্রেই কিন্তু বাদামির প্রয়োজন। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উত্তর হচ্ছে সবকটি। তারপরটা হচ্ছে রাষ্ট্রসংঘ গঠিত পরিবেশ বিশ্ব পরিবেশ ও উন্নয়ন কমিশনের প্রথম চেয়ারম্যানকে? হার্লেম ব্রান্টলি। পরেরটা হচ্ছে ভারতের সবুজ বিপ্লবের জনক এম এস স্বামীনাথন। তারপরে রিজোবিয়াম ল্যাগুমিনোসিরাম ব্যাকটেরিয়া যে আশ্রয়দাতা প্রজাতির মধ্যে অনুপ্রবেশ করতে পারে সেটা হলো কি? উত্তর হচ্ছে সয়াবিন। পরবর্তী কোশ্চেন, প্রতি বছর পৃথিবী জুড়ে মরুভূমিতে রূপান্তরিত জমির পরিমাণ কত? উত্তর ত্রিশ লক্ষ হেক্টর। কৃষিক্ষেত্রে কীটনাশকের প্রয়োগের সমস্যা হলো? উত্তর হচ্ছে এ ও বি দুটোই ঠিক, অর্থাৎ অপকারী কীটপতঙ্গের পাশাপাশি উপকারী কীট পোকার বিনাশ হয় এবং বেশিরভাগ কীটনাশক জৈব বিবর্ধন প্রক্রিয়ায় বিভিন্ন প্রাণীদের বিষক্রিয়া ঘটায়। পরবর্তী প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নকে সূচিত করে? উত্তর হচ্ছে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত না করে শিল্প ও কৃষির বিকাশ। প্রথম মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলন কোন সালে স্টকহোমে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো বাহাত্তর সালে। ভারতের জৈব বৈচিত্র্য আইন কবে চালু হয়? দু হাজার দুই সালে। একটি সাম্রাজ্যের স্থায়িত্ব নির্ভর করে করে এর পরিবেশের সুস্থিতির ওপর। উক্তিটি কার? উত্তর হচ্ছে চাণক্যর। মাইকোরাইজার উপস্থিতিতে সংশ্লিষ্ট উদ্ভিদ পক্ষে কোন পুষ্টিমৌল শোষণ সহন হয়? উত্তর হচ্ছে ফসফরাস। সবুজ সার হিসেবে ব্যবহৃত হয় কি? উত্তর হচ্ছে কাউপি এবং বার্সিম উভয়ই। পরেরটা হচ্ছে সংবেদনশীল এলাকায় বাতাসে ভাসমান ধূলিকণার এসপিএম এর বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? উত্তর তিনশো ষাট মাইক্রোগ্রাম। পরে কোশ্চেন, উনিশশো সাতাশি সালে ষোলোই সেপ্টেম্বর বিশ্বের এগারোটি দেশ পরিবেশ সংক্রান্ত কোন চুক্তি স্বাক্ষর করেন? উত্তর মন্ট্রিল চুক্তি। কলকাতা হাইকোর্টের শব্দবাজি ফাটানো নিষিদ্ধ করেছে কত? উনিশশো তিরানব্বই সালের পাঁচই জুন।
নিম্নলিখিত কোন সংস্থাটি লাল পুস্তিকা প্রবেশ করে প্রকাশ করে? উত্তর হচ্ছে আইইউসিএন। চলে যাব পরবর্তী পেজে। চলে এলাম পরবর্তী পেজ, পেজ নম্বর একশো সাতাত্তর। ভারতবর্ষে মোট ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের সংখ্যা কটি? এখানে প্রশ্নটা ভুল দেওয়া রয়েছে, তিপ্পান্নটি অ্যাকচুয়ালি সংখ্যা, কিন্তু এরকম যদি প্রশ্ন আসে সবথেকে হাইয়েস্ট যেটা পাবে বা নিয়ারেস্ট যেটা পাবে সেটা উত্তর দেবে, অর্থাৎ এক্ষেত্রে আটচল্লিশ বলতে পারি আমরা। ভারতবর্ষে কোন প্রদেশে কেওলাদেও জাতীয় উদ্যান অবস্থিত আছে? উত্তর হচ্ছে রাজস্থানে। নিচের কোনটি মেগা ডাইভার্সিটির দেশ? উত্তর ভারতবর্ষ। স্টকহোম সম্মেলন কোন খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর। ভারতবর্ষের কোন প্রদেশে অগস্ত্যমালা জৈবমণ্ডল অবস্থিত? তামিলনাড়ু। ভারতবর্ষে মোট কত প্রজাতির পাখি বর্তমান? এটাও ঠিক ওই সেম কেস, এক হাজার উনত্রিশ অ্যাকচুয়ালি, কিন্তু বারোশো আঠাশ যেহেতু নিয়ারেস্ট সেহেতু এটা দেবে। কালো মাটি দেখতে পাওয়া যায় কোথায়? এখানে মরুভূমি, পাহাড় চূড়ায়, আগ্নেয়গিরি। উত্তর একটা একটাও হবে না। বহু ব্যবহৃত কৃষি জমিতে সুস্থ কৃষিকাজ চালিয়ে যাওয়ার জন্য দরকার কি? বিবিধ ফসলের ঘুরিয়ে ফিরিয়ে চাষ। তারপরের প্রশ্ন, কনভেনশন অন বায়োডাইভার্সিটি কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ব্রাজিলে। জৈবিক আগাছানাশক একটি উদাহরণ হলো কি? উত্তর হচ্ছে সূর্যমুখী। মাইক্রোরাইজা কি মাইক্রোরাইজার একটি একটি কি? উত্তর হচ্ছে গ্লোমাস। তারপরে আইএস দু দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলে লোহার সর্বাধিক মাত্রা কত? Zero point two milligram per litre. তারপর হচ্ছে পুনর্নবীকরণ সম্পদের একটি উদাহরণ কি? উত্তর বনসম্পদ। ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি কি? উত্তর হচ্ছে শীতকালে। বিভিন্ন সভ্যতার বিনাশের কারণ হলো পরিবর্তন ও পরিবেশের অব্যবস্থা উভয়ই। আচ্ছা সরি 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 বিভিন্ন সভ্যতা বিনাশের কারণ হলো আবহাওয়া, আবহাওয়ার পরিবর্তন ও পরিবেশের অব্যবস্থার উভয়ই, ঠিক আছে, অর্থাৎ সিধা। সাইলেন্ট স্প্রিং রাচেল কারসনের লেখা। জমিতে অধিক মাত্রায় জলসেচের ফলে জমি কী হয়? লবণাক্ত হয়ে যায়। ক্রান্তীয় বনভূমির উদ্ভিদের উর্বরা শক্তির প্রয়োজনীয় উপাদান সঞ্চয়ের পরিমাণ নাইনটি পার্সেন্ট। জমিতে অধিক রাসায়নিক সার প্রয়োগের ফলে কী বৃদ্ধি পায়? অম্লত্ব। ব্যাসিলাস থুরিনো থুরিনোজিয়েন্সিস হলো একটি কি পরজীবী। কীটনাশকের প্রভাবে সারা বিশ্বে মারা যায় প্রায় দশ হাজার লোক। ডব্লিউডব্লিউএফ এর প্রধান কার্যালয় সুইজারল্যান্ডে। ভারতে একটি সম্পূর্ণ অবলুপ্ত প্রাণী হলো চিতা। তরল নাইট্রোজেন একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সংরক্ষণকে কী বলা হয়? ক্রায়ো সংরক্ষণ। চলে যাব পরবর্তী পেজে। চলে এলাম আমাদের লাস্ট পেজ, দুশো তিন নম্বর পেজ। প্রথম প্রশ্ন, জীব বৈচিত্র্য ধ্বংস করার জন্য সবচেয়ে দায়ী কি? উত্তর হচ্ছে এখানে সবকটি, নগরায়ন, দূষণ, জুম চাষ সবকটি। পরেরটা হচ্ছে নল সরোবর পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর রাজস্থানে। অসমের যে জাতীয় উদ্যানটি এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডারের জন্য খ্যাত সেটা হলো কি? কাজিরাঙ্গা। পৃথিবীর প্রথম প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর হচ্ছে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক। পরেরটা হচ্ছে পেরিয়ে অপশান যেটা রয়েছে দু হাজার ষোলো এর রিপোর্ট অনুযায়ী পৃথিবীতে জৈব বৈচিত্র্যের বিচারে ভারতের স্থান কততম? উত্তর দ্বাদশ। বিশ্বে এখনও পর্যন্ত চিহ্নিত জীব প্রজাতির সংখ্যা কত? সতেরো লক্ষ পাঁচ হাজার। বর্তমানে ভূতাত্ত্বিক যুগের নাম কি? এইখানে অপশান ভুল রয়েছে, উত্তর হচ্ছে হলোসিন।
তারপরটা হচ্ছে প্রতি বছর চল্লিশ টন আলকাতরা যে সমুদ্র উপকূলে জমা হয় তা হলো কোথায়? পূর্ব গোয়ার সমুদ্র উপকূলে। তারপরে আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস পালন করা হয় কবে? বাইশে মে। ডাপ ডাম্পা অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? মিজোরামে। বিষাক্ত নীল ব্যাঙ হলো একটি কি বিলুপ্ত প্রাণী। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্লাসমিড ব্যবহৃত হয় কারণ এটি প্রতিলিপি গঠনে সক্ষম। কোন খ্রিস্টাব্দে সাইলেন্ট ভ্যালি আন্দোলনের সূত্রপাত হয়? উনিশশো তিয়াত্তর। বৃক্ষের কোন অংশটি ধূলিকণা রোধে সবচেয়ে বেশি সাহায্য করে? পাতা। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয় কারণ ওই দিনে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে কোথায়? ব্রাজিলের রিও ডি জেনেরিতে। নিম্নলিখিত কোনটি পার্থিব মূলধন নয়? উত্তর হচ্ছে সূর্য। আচ্ছা, অচিরাচরিত শক্তির উৎপাদনকে কি বলা হয়? কমলা বিপ্লব। লাতিন আমেরিকায় ভুট্টা ও আলুর সঙ্গে চাষ করা হয় কি? বিন। শ্রীলঙ্কায় স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? চেনা নামে পরিচিত। নাইট্রোজেন বিপাকে সাহায্যকারী খনিজটির নাম কি? এম ও। তারপরে হচ্ছে ভিএএম হলো কি একটি মিথোজীবী ব্যাকটেরিয়া। একটি উদ্ভিদজাত কীটনাশক যা স্নায়ুস্পন্দন পরিবহনে বিঘ্ন ঘটায় তা হলো কি? পাইরিথান। ডিডিটি এর আবিষ্কারককে? ডি মিলার। তারপর হচ্ছে স্পাইরুলিনা কি একটা খাদ্যোপযোগী ছত্রাক। তো এই হলো আমাদের তিনটে পেজ, তিনটেই সলভ করে দিলাম। আশা করি Environmental Studies এর সাজেশনও আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, লাস্ট মিনিট সাজেশনও তুলে ধরেছি, এগুলো একটু কমপ্লিট করবে। আশা করি সমস্ত কিছু খুব ভালোভাবেই হবে এবং পরীক্ষাও ভালো হবে। ধন্যবাদ।